আসসালামু আলাইকুম। SSC 2025 ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের ভর্তির যে নোটিশটা সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। অর্থাৎ তোমরা কত তারিখ থেকে আবেদন করতে পারবে, কিভাবে তোমরা আবেদন করবে, কয়টি কলেজ তোমরা আবেদন করতে পারবে এবং ভর্তি ফি কত টাকা, আবেদনের ভর্তি ফি কত টাকা হবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে। এছাড়াও দেখতে পারতেছো তোমাদের ক্লাস শুরু কত তারিখ, তো এই বিষয়টা কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। এইমাত্রই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এখন প্রায় ২টা ৪০ বাজে, ২টা বেজে ৪০ মিনিট। তো এখন কিন্তু তোমাদের জন্য ভিডিও তৈরি করতেছি। অবশ্যই ভিডিওটাতে এখন একটি লাইক করে দাও, ঠিক আছে? এবং সম্পূর্ণ বিষয় কিন্তু A to Z আলোচনা করবো। অর্থাৎ এই ভিডিওটা দেখলে তোমার আর কোনো ভিডিও দেখা লাগবে না, এখান থেকে তোমরা A to Z clear হয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পারতেছো যে কলেজ ভর্তির আবেদন শুরু ১৪ই জুলাই। আগে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল যে এই মাসের শেষের দিকে কিন্তু আবেদন শুরু হবে। তো সেই ক্ষেত্রে এখন জানিয়ে দেওয়া হলো যে কলেজ ভর্তির আবেদন শুরু ১৪ই জুলাই, অর্থাৎ ১৪ তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবে। এবং এর পরবর্তীতে তোমরা দেখতে পারতেছো যে বাড়ছে ফি, অর্থাৎ আবেদন ফি কিন্তু বাড়ানো হয়েছে। তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে ২৪শে জুলাই, ঠিক আছে? যে চলতি বছরের একাদশ শ্রেণীতে ভর্তি টানা হচ্ছে সবচেয়ে বড় ধরনের পরিবর্তন। এবার কোটা ব্যবস্থায় মুক্তিযোদ্ধা কোটার সঙ্গে যুক্ত হচ্ছে জুলাইয়ের গণ অভ্যুত্থান কোটা। বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক যে কোটার জন্য এত আন্দোলন হলো, এত প্রাণ গেল, সেই কোটাটাকেই আবার নিয়ে আসা হলো। তবে নিচে বলা হয়েছে যে পরবর্তী থেকে কিন্তু কোনো কোটা ব্যবস্থায় থাকবে না, সেটা মুক্তিযোদ্ধা হোক বা গণ অভ্যুত্থান হোক। কিন্তু এখানে কিন্তু রেখে গিয়েছে, তারা বলেছে যে হতে পারে, এটা যে সম্ভাবনা, মানে এটা ধরো সম্ভাবনার মধ্যে পড়ে গেছে, একদমই যেটা টোটালি বাদ দিয়ে দিবে এমনটা কিন্তু বলেনি। তারা বলছে যে সামনে বছর থেকে এটা সম্পূর্ণ বাদ হয়ে যেতে পারে, মানে পারে কথাটাকে যুক্ত করে দিয়েছে, ঠিক আছে? এই বিষয়ে কিছু কথা বলি। যদি এই কোটাটাকেই আবার নিয়ে আসা হয়, যদি এই কোটাকেই যদি আবার এখন আমাদের ভর্তিতে বা যে কোনো জায়গায় যদি কোটাটাকে আনা হয়, তাহলে আমি বলবো যে ৭১-এর মুক্তিযোদ্ধা কোটা এনে শেখ হাসিনা কোন ভুল কাজটা করেছিলেন? যদি গণ অভ্যুত্থান কোটায় আবার চালু হয়ে যায়, তাহলে ৭১-এর যে কোটাটা, সেই কোটাটা এনে তিনি কি ভুল কাজটা করেছিলেন? আমরা যে এত আন্দোলন করলাম এই কোটার জন্যে, তাহলে এই কোটাটাকে রেখে বা আমাদের এই আন্দোলনটা তাহলে কতটা যুক্তিসম্মত হইল? এবছর কেন? এবছরই উচিত ছিল এই সম্পূর্ণ কোটাটাকে বাতিল করে দেওয়া। কেননা এবারে দেওয়া হয়েছে, এবার তো ২৫, ২৬ সালে যারা আসবে তারা আবার আন্দোলন করবে যে ২৫-এ গণ অভ্যুত্থান কোটা ছিল, তাহলে ২৬-এ কেন কোটা থাকবে না? এইটা নিয়ে আবার আন্দোলন হবে, 100% আন্দোলন হবে এই কোটা নিয়ে আবার। তো এইটা শিক্ষা মন্ত্রণালয়ের বা সরকারের পক্ষ থেকে উচিত ছিল যে এই কোটা ব্যবস্থা সম্পূর্ণ বাতিল করে দিয়ে যার যে যোগ্যতা সে সেটা নিয়ে কলেজে পড়বে।
কেননা এবছর শুধু যে এবছর তা না, দেখা যাচ্ছে যারা জিপিএ 5 পেয়েছে, 5 পেয়েছে ঠিক আছে, বাট মার্কসের ক্ষেত্রে যাদের কম মার্কস এবং যাদের বেশি মার্কস, দেখা যাচ্ছে অনেকে কমের চেয়ে বেশি মার্কস নিয়ে কিন্তু তাদের যে স্বপ্নের কলেজ সেটাতে কিন্তু ভর্তি হতে পারে না জাস্ট এই কোটা নামক শব্দটার জন্য। জাস্ট এটা নিয়ে আমি আর কথা বাড়াবো না। তো এরপরে দেখতে পারতেছো যে এছাড়া গতবারের চেয়ে আবেদন ফি বেড়েছে ৭০ টাকা, অর্থাৎ ৭০ টাকা কিন্তু আবেদন ফি বাড়ানো হয়েছে এবং ৭০ টাকা সহ তোমাদের এবার আবেদন ফি পড়বে ২২০ টাকা, ঠিক আছে? তো এবারে ছোট্ট করে একটু এক্সপ্লেইন করে দিই। দেখো, তোমাদের প্রথম পর্যায়ের আবেদন শুরু ১৪ থেকে ৯ আগস্ট পর্যন্ত, ঠিক আছে? ১৪ জুলাই থেকে ৯ আগস্ট পর্যন্ত এবং প্রথম পর্যায়ের যে রেজাল্টটা সেটা প্রকাশিত করবে হচ্ছে ২১শে আগস্ট। তো ২১শে আগস্ট ফল প্রকাশ এবং ২৫ আগস্ট পর্যন্ত তোমরা রাত ৮টা পর্যন্ত তোমরা কিন্তু এটা নিশ্চয়ন করতে পারো, অর্থাৎ নিশ্চয়নের যে তারিখ সেটা হচ্ছে ২৫শে আগস্ট এবং ৩০শে সেপ্টেম্বর এটা হচ্ছে তোমাদের কলেজ, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের কলেজ, মানে কলেজ শুরু এটা বলে দিয়েছে ৩০শে সেপ্টেম্বর। এরপরে দেখো দ্বিতীয় পর্যায়ে যে এখানে দেখতে পাচ্ছ, দ্বিতীয় পর্যায়ের হচ্ছে তোমাদের ২৬ থেকে ২৮, অর্থাৎ তোমাদের ২৫ তারিখে নিশ্চয়ন শেষ এবং দ্বিতীয় পর্যায়ের আবেদন আবার শুরু ২৬ থেকে ২৮ এবং দ্বিতীয় পর্যায়ের যে রেজাল্টটা সেটা ৩১ তারিখে কিন্তু প্রকাশিত করা হবে, অর্থাৎ ৩১শে আগস্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে দেখতে পাচ্ছ দ্বিতীয় পর্যায়ের আবেদনে যারা সিলেক্ট হবে না বা চাচ্ছ যে তোমার ইচ্ছা মতো, এবং এখানে কিছু কথা বলি যে যারা মূলত প্রথমবার নিজের ইচ্ছা মতো কলেজ পাওনি তারা দ্বিতীয়বার কিন্তু সেম কলেজ আবেদন করা যাবে না। কেননা প্রথমবারে যে কলেজগুলো তোমাকে নেয়নি দ্বিতীয়বার কেন তোমাকে ওই কলেজগুলো নিবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এবং তৃতীয় পর্যায়ের যে আবেদন সেটা দেখতে পাচ্ছ ৫ থেকে ৮ই সেপ্টেম্বর এবং রেজাল্ট প্রকাশিত হবে ১০ই সেপ্টেম্বর, ঠিক আছে? সরি, ১০ ১০ ১০ তৃতীয় পর্যায়ের আবেদন। আচ্ছা, রেজাল্ট কত তারিখে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেটা এখনও এখানে হয়তো লিখে নাই। ১০ই সেপ্টেম্বর হয়তো তোমাদের লাস্ট ডেট, যেটাই হোক সমস্যা নেই। তো এই ছিল কিন্তু মূলত আমাদের আজকের ভিডিও, ঠিক আছে? এরপরে তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।